হ্যালো বন্ধুরা, welcome to my new video. আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো তোমাদের সাথে আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বিকেল হতেই বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম নৌকা নিয়ে ঘুরতে। তো আমরা এখন আছি নদীর ধারে। তো এই জমিগুলো আগে চাষ করা হতো জলের আগে, তো এখন জমিতে জল হয়ে যাওয়ায় তো দেখতে পাচ্ছ পাটগুলো এখনও জলের নিচে সবটাই আছে, নষ্ট হয়ে গেছে চাষিদের। আমরা এমন জায়গায় বাস করছি, না যেতে পারছি কোনো বাজারে না কোথাও। তো আমাদের এখন চলাফেরার জন্য একটাই ব্যবস্থা, নৌকা পথ। উঁচু উঁচু গাছগুলো সব জলের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তো চাষিদের যে সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়ায় দেখেও খুব খারাপ লাগছে জিনিসটা। কষ্ট করে তৈরি করা ফসল তো তারা যদি ঘরে না তুলতে পারে সেটা তো দেখতে খারাপ। তোমাদের একটু চারপাশটা দেখাচ্ছি, দেখো কি অবস্থা চাষিদের ফসলগুলো, দেখো একটু। আমাদের মধ্যে সবাই নৌকা চালাতে পারে না, আমার বন্ধুটাও পারে আর আমি একটু পারি। ও চালাচ্ছিল, চালাতে চালাতে যখন ওর কষ্ট হয়ে গেল তখন আমি একটু চালাচ্ছিলাম, তো একা পারছিল না। তো আমরা ওই দূরে বাগানটা দেখছিলাম, এই বাগানের দিকে যাওয়ার জন্য বললাম। তো বাগানের দিকে এগোতেই আমার বন্ধুটা তখন বলে যেতে হবে না বাগানের দিকে। তো ওইদিকে বলছিল বাগানে নাকি যে সমস্ত সাপগুলো ছিল সেগুলি সব হয়তো গাছে উঠে আছে, তো বিপদ হতে পারে, তার জন্য আমরা বাগানের দিকে বেশি এগোলাম না। সবাইকে বললাম ভিডিও হচ্ছে, সবাই একটু হাই করে দে। তো অর্ণব হাই করে দিল, মৃন্ময় হাই করলো। তো বাগানের দিকে একটু স্রোতটা বেশি ছিল, তো দূর থেকে থেকে মনে হচ্ছিলো সুন্দরবনের যেই বাগানগুলো নদীর ধারে দেখা যাচ্ছে সুন্দরী বাগানগুলো, সেরকম মনে হচ্ছিল। তো আমাদের এখানে এখন জল হলে যাকে বলা হয় মিনি সুন্দরবন, মিনি সুন্দরবনের মতো লাগছে। তো দেখো সাইডটা পুরো সুন্দরবনের মতো সেই ঘোলা জল।
নৌকা চালাতে পারি বলে তাই নৌকা চালাতে খুব বেশ একটা ভালোই লাগে। তো নৌকা সব সময় আমাদের চালানো হয় না, এই বর্ষার টাইমটা একটু বেশি নৌকাটা নিয়ে আমাদের ঘোরা হয়। তো অন্য সময় নৌকা সমস্ত নৌকা নদীতেই থাকে, তো সেরকম একটা আমাদের আসা হয় না। তো এই সময় এসেছি বন্ধুরা মিলে, তো একটু নৌকা চালাচ্ছিলাম। এই জায়গাটায় একটু বেশি স্রোত ছিল বলে আমাকে একটু নৌকাটা চালাতে হলো। তো এখান থেকে দেখতেই পাচ্ছ রাস্তার ধারে সমস্ত বাড়িগুলো প্রায় জল ওঠার কাছাকাছি। তো এই জায়গাটা এতটা স্রোত ছিল, দেখো আমি নৌকাটা মানে আগাতেই পারছিলাম না, আমরা দুজন চালিয়েও নৌকাটা আগাতে পারছিলাম না, অনেকটা কষ্ট হয়ে যাচ্ছিলো আমাদের। হয়তো এখানে একজন নৌকা চালালে হয়তো নৌকাটা আমাদের পিছনে আবার সেই স্রোতের মধ্যে ঘুরিয়ে নিয়ে যেত। দেখো নৌকা চালাতে চালাতে হাঁপিয়ে গিয়েছি। তো পেছনে জলের স্রোতটা দেখো, আর সামনে আমার বন্ধু এখন একাই নৌকা চালাচ্ছিল। আমরা যাব ওই সামনের দিকটা, তো চলো দেখতে থাকো। যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো পাখিরাও তাদের নিজের বাসার দিকে ফিরে যাচ্ছিল। তো আমরাও বললাম তো আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো অনেকটা দেরি হয়ে গেল, চল আমরাও বাড়ির দিকে যাই। তো আস্তে আস্তে দেখলাম যারা মাছ ধরে তারা জাল ফেলেছে নদীতে, তো জালে সেই বোতলটা দেখা যাচ্ছিল। তো আমরাও আমরা সবাই মিলে মজা করতে করতে বাড়ি চলে এলাম। তো সবাই মিলে একটু যুক্তি করছিলাম তো কালকে পরের দিন কোথায় যাওয়া যায় ঘুরতে, ওই নিয়ে। তো চলো দেখতে থাকো পরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমাদের গ্রামের নতুন নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ।